আমাদের শহরে একটি অচেনা প্রাণী ঢুকে পড়েছে। এই প্রাণীটির নাম কি এখনো সেটা জানা যায়নি। আর সরকার থেকে বলা হয়েছে এই প্রাণীটিকে যে ধরে দিতে পারবে তাহলে তাকে সরকারের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে।
তো মাত্র যে টিভিতে আমি সংবাদটা দেখলাম, এটা দেখে আমি এখনই বেরিয়ে পড়ব ওই অচেনা প্রাণীটিকে ধরার জন্য। তো তার আগে আমি একটা গান নিয়ে নেব যাতে আমার কিছু না হয়, আমার সেফটির জন্য। তো আমি আমার থারটাকে নিয়ে বেরিয়ে যাব সেই প্রাণীটির উদ্দেশ্যে। তো আমি এখন চলে যাব সেই অচেনা প্রাণীটিকে ধরতে। যেহেতু সেটা ধরে দিলে পুরস্কার দেওয়া হবে, সেহেতু আমি ওটাকে ধরেই ছাড়বো। তো চলুন যাওয়া যাক কোথায় পাওয়া যায় সেই অচেনা প্রাণীটিকে। তো আমার বাড়ি থেকে আমি বেরিয়ে চলে আসলাম রাস্তায়। এখন আমি সেটাকে খুঁজতেছি, এখন আমার সেটাকে খোঁজা লাগবে। তো আমি আমার থারটাকে নিয়ে কতক্ষণ ধরে ড্রাইভ করছি, এখনো তো সেই প্রাণীটার দেখা পাইনি। তাহলে কি খবরটা মিথ্যা ছিল? না, মিথ্যা হওয়ার কত কথা না, যেহেতু টিভি চ্যানেলের নিউজ সেহেতু সত্যি কথা। ও, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম, আমার কিছু হয়নি, গাড়িটা আবার ঠিক হয়ে গেছে। তো আমি আবারও চালাতে শুরু করলাম, দেখি সেই প্রাণীটিকে কোথায় পাওয়া যায়। সেটা রাস্তায় আছে, মূলত রাস্তায় দাঁড়িয়ে মানুষকে ভয় দেখাচ্ছে। তো মনে হচ্ছে সামনে বিল্ডিং এর পিছনে কি যেন বড় একটা দেখা যাচ্ছে। তো আমি চলে যাচ্ছি, প্রাণীটিকে আমি দেখতে পেয়েছি, ওই যে দেখা যাচ্ছে বিল্ডিং এর পিছনে। তো আমাকে দেখলে আমাকে খেতে আসতে পারে, সেজন্য আমি সামনে যাব না। তো আমি প্রাণীটিকে দেখে ফেলেছি। তো আমি এবার গাড়িটাকে পার্কিং করে ড্রোন শুট নিয়ে ওটাকে ভালো করে দেখে আসবো। তো আমি ড্রোন শুট নিচ্ছি, এই যে প্রাণীটিকে দেখা যাচ্ছে, এটা তো বিশাল বড়, এটার সাথে আমি একা কিভাবে পেরে উঠবো? এটা তো বিশাল বড় একটা প্রাণী, এটাকে জব্দ করা আমার পক্ষে সম্ভব না। এবার মনে হয় আমার পুরস্কারটা নেওয়া হলো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশেই থাকুন। প্রাণীটিকে আর আমি ধরতে পারলাম না।